বলিউড অভিনেত্রী জহুরি কাপুরের ছোট বোন খুশি কাপুর কি প্রেমে পড়ছেন পাঞ্জাবি গায়ক এপি ধিলোর? তার নতুন গান ট্রু স্টোরির লিরিক্সে জ্বলজ্বল করছে খুশি কাপুরের নাম, যা নিয়ে জোরদার জল্পনা কল্পনা নেট দুনিয়ায় এবং রাতারাতি সেই গানটি ভাইরালও হয়েছেন। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। অভিনয়ে এসেই প্রেম করছেন জহুরির বোন খুশি, কার সঙ্গে? এই নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার জানিয়েছেন যে শিখা খালনের সঙ্গে ট্রু স্টোরি শিরোনামের এই গান বেঁধেছেন ইন্দো কানাডিয়ান র্যাপার এপি। পাঞ্জাবি গানের কিছু কথার বাংলা তর্জমা করলে দাঁড়ায়, হাসলে তোমায় খুশি কাপুরের মতো দেখায়। এপির কণ্ঠে সেই গান শুনে নেটিজেনরা দুইয়ে দুইয়ে চার করছেন। অনেকেই অনুমান খুশি আর এপি প্রেম করছেন, যদিও দুজন কেউই এই বিষয় নিয়ে মুখ খোলেননি। 2019 সালে জিমিক্স কারের সঙ্গে এপির ফেক গানটি তুমুল জনপ্রিয় হয়। এছাড়াও তার গাওয়া বাউন মুন্ডে, কাহেন্দি হুন্দে দিস গানগুলো অনুরাগীদের হৃদয় জয় করে নিয়েছিল ওই সময়। সম্প্রতি মুম্বাইতে পারফর্ম করছেন এপি, বিপুল জনপ্রিয়তা উপভোগ করছেন গায়ক। তবে 2021 সালের ডিসেম্বরে তার এক সোলো কনসার্টে দেখা গিয়েছিল খুশির বড় বোন জহুরি কাপুরকে। খুশির সঙ্গে এপির রসায়ন নিয়ে কারোর কোনো ধারণা ছিল না এর আগেও। ইতিমধ্যে খুশি ও জহরির পিছু পিছু বলিউডে পা রাখছেন বলে এমন গুঞ্জন শোনা যাচ্ছে অনেকদিন ধরেই। জোয়া আক্তার পরিচালিত the arches সিনেমায় দেখা যাবে তাকে। এই সিনেমায় আত্মপ্রকাশ করেছেন শাহরুখ কন্যা সুহানা খান এবং অমিতাভ বচ্চনের নাতি অগস্ত্য নন্দা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে জহুরি কাপুরের ছোট বোন খুশি কাপুর, তিনি গোপনে অর্থাৎ তিনি প্রেম করছেন পাঞ্জাবি গায়ক এপি ধিলোর সঙ্গে। আসলে এই বিষয় নিয়ে এখন পর্যন্ত কেউই মাতামাতি করেন নাই এবং কেউই এই বিষয় নিয়ে কোনো কথা বলেন নাই, কিন্তু অনেকেই বলছেন যে তার সাথে তার অনেক দিনের সম্পর্ক, অর্থাৎ সেই 2019 সালের। আসলে তারা প্রেম করছেন কিনা, তারা কোনো ব্যক্তিগত কোনো বিষয় আছে কিনা সেটা এখন দেখার বিষয়, সেটাই আমরা পরিশেষে বা কিংবা কোনো দিন দেখতে পারবো, তখনই আমরা বলতে পারবো যে আসলে তারা প্রেম করছেন কিনা। কিন্তু একটি গানের মধ্যেই বোঝা গেছে যে খুশির নাম যেভাবে এসেছে ওই গানের মধ্যে বারবার, এই জন্য নেটিজেনরা বলছেন যে তাদের গোপনে তাদের প্রেম হয়েছেন, কিন্তু আদৌ তাদের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা সেটাই এখন দেখার বিষয়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।